আমরার বাবারে ঠেলা বাড়ি চালাইয়া কইলা রে হুনরায়নি অগুতারে কুমি তুমি কুলো লও, আমি এক ফুটা গরম পানি করিয়া আনি। বাবার কুলো দিয়া মা গরম পানি করা যাইতে না যাইতে বমি করিয়া দাস্ত করিয়া আমরা বাবার কুলো বড়াই দিলাম। আমরার বাবা ডাক দিলা খানরে ইগুর অবস্থা বড় সিরিয়াস, ইগুরে লইয়া হসপিটাল যাওয়া লাগবো। আমরার ভাই দৌড়াইয়া আইয়া গুমুতর বাই সাইন্না বমির বাই সাইন্না আঞ্জা করি কুলো লইয়া চকুর পানি জাড়ই নার কইন বাসাব, অত ঠান্ডা পড়ছে রাত 12টা 1টা বাজি যার, আমার ভুয়া করে লই এই ঠান্ডার বাজে তুমি বার হইও না। আমার নাই দাদা নাই দাদি নাই, ইয়া আল্লাহ নানা নাই নানি নাই। আল্লাহ মাঘ মাইয়া শীতর দিন আমরার মাইয়ে গর গোষ্ঠী সারারে খাবাইয়া আপনার আমরারে ঘুম লাগাইয়া খাবাত বইসইন, এক লোকমা মুখ দিছইন কিনা আমরা চিক মারি উঠি গেলাম। আমরার ভাইয়া আর লোকমা মুখ না দিয়া আঞ্জা করি আমরারে কুলো লইছইন আর লইয়া স্তন বার করিয়া দুধ খাবানি লাগাইছেন আর বইয়া ভাত খাবা আরম্ভ করছইন। ওই সময় আমরা পেশাব পায়খানা করে মার কুল ভরাই দিলাম, রস বাইয়া বাইয়া বর্তন বড়া লাগাইল। ওই সময় আমরার মাইয়া আমরার ইটা মারি না ফালাইয়া বর্তন ইটা মারি ফালাইয়া দই বুঝাইয়া আমরারে কুলো লইলা। আমরার ডায়রিয়া বেমারে দেখা দিল, আমরা দাস্তবমি খরা লাগাইলাম। আমরার মার মনে আইল আবার যদি ঠান্ডা পানি লাগাই আমার জাদুঘর হয়তো জ্বর উঠি যাইতে পারে। আমরার বাবারে ঠেলা বাড়ি চালাইয়া কইলা রে হুনরায়নি অগুতারে কুমি তুমি কুলো লও, আমি এক ফুটা গরম পানি করিয়া আনি। বাবার কুলো দিয়া মা গরম পানি করা যাইতে না যাইতে বমি করিয়া দাস্ত করি আমরা বাবার কুলো বড়াই দিলাম। আমরার বাবা ডাক দিলা খানরে ইগুর অবস্থা বড় সিরিয়াস, ইগুরে লইয়া হসপিটাল যাওয়া লাগবো। আমরার ভাই দৌড়াইয়া আইয়া গুমুতর বাই সাইন্না বমির বাই সাইন্না আঞ্জা করি কুলো লইয়া চকুর পানি জাড়ই নার কইন বাসাব, অত ঠান্ডা পড়ছে রাত 12টা 1টা বাজি যার, আমার ভুয়া করে লই এই ঠান্ডার বাজে তুমি বার হইও না। আমার মাইয়ার বাজানে মশওয়ারা করিয়া গ্রামের কবিরাজর বাড়িতে রওনা দেন। ইয়া আল্লাহ, আল্লাহর বন্দারে গিয়া কইলা বাইরে আমার গুফুয়া বড় সিরিয়াস অবস্থায় তুই আইছে, একবার তা তুই আমার লক্ষ্যে আয়। আল্লাহর বন্দায় ট্যাবলেট দিয়া বাইল দিয়া কইল ভাই সাহেব অত ঠান্ডা পড়ছে রাইত 1টা বাজের, ও ট্যাবলেট আর বাইল ওলা ওলা নিয়া খাবা, আমি খাইল সকালে যাইমু। খোয়ার লগে লগে আমরার বাবা আঞ্জা করি ভাত বড়িয়া কইলা বাইরে কাইল সকালে গিয়া আমার ফুয়ারে নাও পাইতে পারো, একবার তো আমার বায় চাইয়া তুই আমার লগখানে আয়। আমরার বাবার আহাজারি দেখি আল্লার বন্দা ব্যাগ লইয়া, স্যালাইন লইয়া রওয়ানা দিলাইছে। কতক্ষণ আবার পরে আমরার বাবা উল্টিয়া পড়ি গেছইন। আল্লার বন্দা ধরিয়া তুলে আর কয়, "ভাইরে, আওলাদর কারণে তুমি উল্টিয়া পড়িয়া মরিও না।" আমরার বাবা গেংরাই গেংরাই আওয়াজ দিয়া কইলা, "রে ডাক্তার বেটা, আমার ফুয়ার মায়ার কারণে আমি ঘুম উতলা কাপড় বদলিয়া সুইটার লাগাইতাম, খাওয়া চাদর পিন্দিতাম, বুঝে কুলাইছে না। এখন ঠান্ডা লাগতে লাগতে আমার তল বাজু নিয়বদ অইগেছে, আমি আর আটিতাম পারিয়ার না।" ইয়া আল্লাহ, এদিকে আমরার মাই আমরারে কুলো লইয়া ঘরো যাইন আর বারে আইন, আর চকুর পানি ছাড়ইন আর কইন রে বা আল্লাহ, আমারে দুনিয়ার জমিন থাকি উঠাইলাও, আর আমার হায়াত খান দিয়া আমার ফুয়াগুর হায়াত বাড়াইয়া দেও। আমরা যেদিন দুনিয়ার জমিনো আইলাম, আমরার দাদা দাদি বেমার বয়স্ক অবস্থায় বিছনাত পড়ি রইছইন। অউ সময় যেমনে হুনছইন নাতি দুনিয়ার জমিনো আইছে, বালবাড়ি উঠিয়া কইলা, "আমার নাতিগুরে দেখা।" আমরার নানা নানি খবর পাইয়া আন্দাইর রাইত রওয়ানা দিলাইছইন। ইয়া আল্লাহ, অত মায়ার নানা নানি, দাদা দাদি, ভাই আর বাজান রাইত কবরর গাড়াত রাখি দিছি। ইয়া আল্লাহ, নবী যেন ফরমাইন, "আল মাইয়িতু কাল গারিক", যেলা নাও ডুবার পরে ডুবন্ত মানষে চতুর্দিকে ফিরি ফিরি চায়, কেউ নি বাঁচিলর। আমরার মুর্দেগান অকলে আমরার আতর বায় চাইতরা, আমরা কিচ্ছু দিয়া নি সাহায্য করিয়ার। আল্লাহ, ই মজলিসো আমরার অনেকর দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, অনেকর মা নাই, বাবা নাই। ইয়া আল্লাহ, আমরার আতর বায় চাইতরা। আল্লাহ, কারে কিলা তৌফিক দিছো মওলা, তুমি দেখরায় বুঝবারায়। আয় আল্লাহ, যার যারই তৌফিক অনুযায়ী এক একটা সাহায্য করাইয়া তারার মুর্দেগান অকলর কবরো আইজ বেহেস্তি নূর খাঞ্চা খানাইন তুমি পৌঁছাইয়া দিলাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين. لا إله.